पता नहीं था मेरी कहानी का हीरो भी मैं ही रहूंगा।
টাইগার শ্রফের বহুল আলোচিত ছবি Baaghi 4 মুক্তির পর প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ হয়েছে। মুক্তির প্রথম সপ্তাহান্তে ৩০ কোটির বেশি আয় করলেও ছবিটি বক্স অফিসে মুখ থুবড়ে পড়েছে। দর্শক ও সমালোচকদের মিশ্র প্রতিক্রিয়ার কারণে ছবিটি তেমন সাড়া ফেলতে পারেনি। এরই মধ্যে জানা গেছে, টাইগার শ্রফ মুম্বাইয়ের খার এলাকার বিলাসবহুল ফ্ল্যাট বিক্রি করে দিয়েছেন। রিয়েল এস্টেট নথি অনুযায়ী রুস্তমজি প্যারামাউন্ট প্রকল্পের ২২ তলায় অবস্থিত এই ফ্ল্যাটটির দাম দাঁড়িয়েছে ১৫.৬ কোটি রুপি। প্রায় ২,০০০ বর্গফুট আয়তনের অ্যাপার্টমেন্টটিতে রয়েছে প্রশস্ত carpet area, built up space এবং একাধিক গাড়ি রাখার জায়গা। ফ্ল্যাটটির নতুন মালিক সন্দীপ সারাফ স্ট্যাম্প ডিউটি বাবদ দিয়েছেন ৯৩.৬০ লাখ টাকা এবং রেজিস্ট্রেশন ফি বাবদ ৩০,০০০ টাকা। ২০১৮ সালে টাইগার ফ্ল্যাটটি কিনেছিলেন ১১.৬২ কোটিতে। ফলে বিক্রির মাধ্যমে তিনি প্রায় ৩১% লাভ করেছেন। ২০১৬ সালে মুক্তি পাওয়া প্রথম বাঘি দর্শকপ্রিয়তা পায়। বাঘি ২ বক্স অফিসে আরও সফল হয়। তবে করোনাকালে বাঘি ৩ ভরাডুবি করে। তাই Baaghi ৪ নিয়ে ভক্তদের প্রত্যাশা ছিল বেশি। দক্ষিণী পরিচালক A Harsha র পরিচালনায় বলিউডে আত্মপ্রকাশ ঘটে এই ছবির মাধ্যমে। ছবিতে টাইগারের পাশাপাশি ছিলেন সঞ্জয় দত্ত। ৫ সেপ্টেম্বর মুক্তি পাওয়া Baaghi ৪ একই দিনে বিবেক অগ্নিহোত্রীর দ্য বেঙ্গল ফাইলসের সঙ্গে প্রতিযোগিতায় নামে, কিন্তু ছবিটি প্রত্যাশিত সাফল্য আনতে পারেনি।